Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শেয়ার বাজারের ফ্রথ। ফ্রথ জিনিসটা অ্যাকচুয়ালি কী এবং কিভাবে আপনি এটা আইডেন্টিফাই করবেন, এবং তার সাথে আমি আজকে দশটা দশটা না মানে মোটামুটি আটটার মতো কিছু স্টক বলবো যে স্টকগুলোর মধ্যে মোটামুটিভাবে ফ্রথ নেই। তো ফ্রথ জিনিসটা কি সেটা নিয়ে একটু কথা বলা যাক। মনে করুন আপনি যদি কোনো একটা মানে ছোট বোতলের মধ্যে সামান্য পরিমাণ সাবান জল রেখে একটু শেক করে দেন, দেখবেন অনেকটা ফেনা হয়ে যায়, রাইট? এই যে ফেনাটা, এটাকে বলা হয় ফ্রথ। এবং যদি আপনি একই জিনিস যদি কোনো একটা বিয়ারের গ্লাসের মধ্যে যখন আপনি বিয়ার ঢালছেন, সামান্য পরিমাণ ঢালার পর দেখবেন বাকি যে পোর্শনটা থাকছে সেটা পুরো ফেনায় ভরে যায়, এটাকে বলা হয় ফ্রথ। একইভাবে যদি আপনি কোল্ড ড্রিঙ্কসের বোতলে হাফ বোতল কোল্ড ড্রিঙ্কস নিয়ে সেটাকে একটু শেক করে দেন, তাহলে আপনি দেখতে পাবেন যে ওরকম ফ্রথ জমে যাচ্ছে, রাইট? বা ফেনা হচ্ছে। শেয়ার বাজারে শেয়ার প্রাইসের সাথেও এই জিনিসটা হয়ে থাকে। এই জিনিসটা যখনই হয় তখনই আপনি শেয়ার বাজারের মধ্যে এই ফ্রথটা দেখতে পাবেন, এবং এই ফ্রথগুলো যদি প্রচুর একসাথে অনেক শেয়ারের মধ্যে তৈরি হয় তাহলে সেটাকে বলা হয় একটা শেয়ার বাজারে বাবল তৈরি হচ্ছে, রাইট? এইভাবে আমরা ইকোনমিক বাবল দেখেছি। ইকোনমিক বাবল বিভিন্ন সময় প্রত্যেক দশ বছর পনেরো বছর অন্তর এরকম একটা করে বাবল তৈরি হয়, সেই বাবলটা বাস্ট হয়, আবার ইকোনমি নিজের জায়গায় ফেরত আসে, আবার তারপরে ধীরে ধীরে বাবল ক্রিয়েট হতে শুরু করে। তো এই প্রসেসটা আদি অনন্তকাল ধরেই চলে আসছে। এখন আজকে হঠাৎ করে আমি এই টপিকটা নিয়ে কেন মানে ডিসকাশন করছি, তার কারণ হচ্ছে যে যখন এরকম ছোট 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 ফ্রথ তৈরি হয় বিভিন্ন পকেটে, তখন এমন একটা ইভেন্ট আসে যে ইভেন্টটা এসে একটু নাড়িয়ে দেয় শেয়ার বাজারটাকে, এবং নাড়িয়ে দেওয়ার ফলে পুরনো যে ফ্রথগুলো ছিল সেই ফ্রথগুলো কেটে যায়, অর্থাৎ ওই ফেনাগুলো যেগুলো ছিল সেগুলো কেটে যায়। জাস্ট বোতলের ক্ষেত্রে কি হয়, আপনি নাড়িয়ে দিলে ফেনাটা তৈরি হয়, এবং আপনি যদি সেটাকে ফিক্সড করে রাখেন তাহলে ফেনাটা আস্তে আস্তে সেটেল করে যায়, রাইট? শেয়ার বাজারের ক্ষেত্রে উল্টো জিনিসটা হয়, যদি আপনি নাড়ি দেন তখন ওই ফ্রথটা কেটে যায়। তো এই ইলেকশনের সময় যে বড় একটা হেলদোল হলো, এই হেলদোলের ফলে কি হলো, কিছু কিছু পকেটের মধ্যে অর্থাৎ কিছু কিছু শেয়ারের মধ্যে যে ফ্রথটা ছিল সেই ফ্রথটা কেটে গিয়েছে, রাইট? আমি এরকম কিছু শেয়ারের কথা বলবো যেগুলোর মধ্যে একদম ফ্রথ ছিলই না। কীরকম না, মনে করুন আপনি একটা বোতলের মধ্যে যদি ভর্তি ভর্তি জল রেখে দিয়ে থাকেন এবং সেটা যদি একদম সলিড বোতল হয়, পুরোটার মধ্যে শুধু জলই আছে এবং তার ছিপিটা আটকে দিয়ে আপনি যতই নাড়ান তার মধ্যে কিন্তু ফ্রথ তৈরি হবে না। তো প্রথম কথা যেটা জানতে হবে, এই ফ্রথটা তৈরি হয় কেন?
অর্থাৎ এই ফেনাটা তৈরি হয় কেন? শেয়ার প্রাইস, মনে করুন কোনো একটা শেয়ারের প্রাইস হওয়া উচিত হচ্ছে পঞ্চাশ টাকা। শেয়ার প্রাইসটাকে মানে ম্যানিপুলেট করার জন্য হোক বা ট্রেডিং অ্যাক্টিভিটির করার জন্য হোক বা সেন্টিমেন্ট বিল্ড আপের জন্য হোক, যে কোনো কারণেই হোক না কেন, তার মধ্যে তার প্রাইসটা আস্তে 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 বাড়তে থাকে। তার অ্যাকচুয়াল প্রাইস হওয়ার কথা ছিল হচ্ছে ফিফটি রুপিস, বাট সেটার মধ্যে দেখা যায় একশো পঁচিশ টাকা, একশো সত্তর টাকা বা পঁচাত্তর টাকা, এরকম কোনো একটা অ্যামাউন্টে গিয়ে সেই শেয়ার প্রাইসটা পৌঁছে যায়। কেন পৌঁছে যায়? তার কারণ হচ্ছে যে এর মধ্যে প্রচুর এমন রিটেলার হতে পারে বা বিভিন্ন রকম অপারেটর হতে পারে, তাদের অ্যাক্টিভিটিসের জন্য সেই শেয়ার প্রাইসটা আস্তে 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 বেড়ে গিয়ে ওই রকম একটা পজিশনে গিয়ে পৌঁছে যায়। এখন যখন কোনো বড় একটা ইভেন্ট আসে, এই যে প্লেয়াররা ছিল, অর্থাৎ যারা অপারেটর বলুন বা রিটেলার বলুন, যারা ওই ফ্রথটার পার্ট ছিল, তারা প্রত্যেকে কিন্তু সেই গেমটা থেকে আউট হয়ে যায়। সেই গেমটা থেকে যখনই তারা আউট হয়ে যায়, তার মধ্যে অ্যাকচুয়াল ভ্যালুটা পড়ে থাকে। অথবা এমন হতে পারে যে তারা আউট হয়ে গিয়ে পুনরায় ফেরত আসে, এসে পুনরায় আবার সেই জায়গাটাকে পূরণ করে। তো এই ঘটনাটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা শেয়ারের মধ্যেই ঘটতে থাকে। যে কারণে আমরা বলি যে কোনো একটা বড় ইভেন্ট যখন আসে, তখন সেই শেয়ার বাজার থেকে উইক হার্ট বা উইক বা দুর্বল যে সমস্ত প্লেয়াররা আছে তারা আউট হয়ে যায় এবং নতুন প্লেয়াররা এন্ট্রি নেয়। তো এই ঘটনাটার মধ্যে দিয়ে কি হয়, শেয়ার বাজারের মধ্যে বিভিন্ন শেয়ারের কারেকশন হয়। কারেকশন বলার অর্থ হচ্ছে একটা প্রাইস সেটা বাড়লো, বাড়ার পর কিছুটা কমে, আবার সেটা বাড়ে। এখন কোনো মেজর ইভেন্ট যখন আসে, পুরো বাজারটাকে যখন সেই মেজর ইভেন্টটা নাড়িয়ে দেয়, সেই সময় যে ঘটনাটা ঘটে, কিছু কিছু পকেটগুলো থেকে ফ্রথ কেটে যায়, আর আমরা সেই সময় কিছু স্টককে আইডেন্টিফাই করতে পারি যে স্টকগুলোর মধ্যে কোনো ফ্রথই নেই। এখন আপনি ফ্রথ আইডেন্টিফিকেশন করবেন কি করে? এর আমি আমি যে মেকানিজমটা ইউজ করি সেটা হচ্ছে, কোনো একটা বড় ইভেন্টের সময় কোনো শেয়ার যদি দশ পার্সেন্টও ফল না করে এবং সেই শেয়ারটা যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে, অথবা মার্কেট যে লেভেলের ফল করেছে সেই বেঞ্চমার্কিংয়ের তুলনায় সে অতটা ফল করেনি, সে নিজের জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং মার্কেট যখন রিকভারি করছে তখন সে সেই জায়গা থেকে ধীরে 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 আবার নিজের পজিশন থেকে আস্তে আস্তে প্রাইস বাড়ছে। এই রকম শেয়ার যদি আপনি পান, সেই শেয়ারগুলোর মধ্যে আপনি জানবেন যে কোনো ফ্রথ নেই বা তার মধ্যে ভিউজটা খুব স্ট্রং আছে বা যে প্লেয়াররা আছে তারা কিন্তু উইক হার্টেড প্লেয়ার নয়, স্ট্রং প্লেয়ার। তো সেই সমস্ত স্টকগুলোর কারেক্ট হওয়ার চান্সেস অনেক কম, অর্থাৎ সে আপনার পয়সাটা এত সহজে কিন্তু ধ্বংস করবে না। মানে এগুলোর মধ্যে যদি আপনি লং টার্ম ইনভেস্ট করে থাকেন, মানে যতক্ষণ না নেক্সট বাবল আসছে, নেক্সট বাবল বাস্ট হচ্ছে, ততক্ষণ অবধি এর মধ্যে কিন্তু ফ্রথ আসার চান্সেস অনেক কম। এগুলো অনেকটা ফান্ডামেন্টাল ড্রিভেন স্টক হয়ে থাকে, বা এই সমস্ত স্টকগুলোর মধ্যে যে থিমটা কাজ করছে শেয়ার বাজারে, সেই থিমটা ভীষণ স্ট্রং হয়ে থাকে। তো আজকে যে কথাটা বলার জন্য এসেছি সেটা হচ্ছে যে এই ইলেকশনের ফলে যে এত বড় একটা মুভমেন্ট হলো, মার্কেট ফল করলো, আবার উঠলো, এবং তার আগের দিন অনেক বড় গ্যাপ আপ হয়েছিল, এই সমস্ত কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে এমন কিছু স্টকের নাম আমি বলছি যারা কখনোই নাড়া দেয়নি এবং খুব বেশি তাদের মধ্যে মুভমেন্ট হয়নি। এই স্টকগুলোর মধ্যে কিন্তু ফ্রথের পরিমাণ অনেকটা কম। সো এই স্টকগুলোর দিকে আমার সবসময় নজর থাকে। আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট এডুকেশনাল পারপাস আপনাদের সামনে স্টকগুলোর নাম বলছি। আমি কাউকে এই কথাটা বলতে চাই চাইছি না যে আপনি এই জিনিসগুলো বাই করুন বা এটা সেল করুন বা এটার মধ্যে হোল্ডিং বজায় রাখুন, এটা বলাটা আমার উদ্দেশ্য নয়। আমি জাস্ট কনসেপ্টটা দিচ্ছি। তো এরকম কিছু শেয়ার রয়েছে, সেই শেয়ারগুলো হচ্ছে এক নাম্বার বাজাজ অটো, সেকেন্ড হচ্ছে বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ, থার্ড হচ্ছে করমন্ডল, তাছাড়া ডিভিজ ল্যাব, গোদরেজ সিপি, আর হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার এবং এমএনএম। এই স্টকগুলো দেখবেন এই এই যে মুভমেন্টটা হয়েছে, এই মুভমেন্টটার মধ্যে খুব বেশি কিছু পার্ট নেয়নি এবং এর মধ্যে যথেষ্ট স্ট্রং একটা স্ট্রেন দেখতে পাওয়া যাচ্ছে। Last but not the least, বর্তমান সময়ে যে শেয়ারগুলো রয়েছে এবং আগামী দিনে আপসুইং দেখাতে পারে এরকম একটা সেক্টরের নামও আমি বলে দিচ্ছি। এই সেক্টরটা আগামী দিনে বেশ ভালো পসিবিলিটি রয়েছে বাড়ার, সেটা হচ্ছে I T sector. Large cap I T সেগমেন্টটার মধ্যে আমি এখন স্ট্রং বাইং দেখতে পাচ্ছি, সেটা টিসিএস, ইনফোসিস, টেক মাহিন্দ্রা এবং তার সাথে সাথে আপনি যদি দেখেন কি বলবো মানে উইপ্রো, এই প্রত্যেকটা শেয়ারের মধ্যে কিন্তু ধীরে ধীরে বাইং অ্যাক্টিভিটি এবার বাড়তে শুরু করছে। তো এই শেয়ারগুলোর দিকে নজর রাখুন, আপনার মতো অ্যানালিসিস করুন, যে মেকানিজমগুলো আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেই মেকানিজমগুলো অ্যাপ্লাই করে যদি এগুলো বাই করার ইচ্ছে করে করুন, স্টপ loss মেনটেন করে খেলুন। আজকের ভিডিওটা আশা করি আপনাকে শেয়ার বাজারের ফ্রথ স্ট্রং শেয়ার সম্পর্কে একটা ভিউ আমি দিতে পেরেছি এবং এই শেয়ারগুলোর দিকে নজর রাখুন। আগামী দিনে আপনি investment যদি করতে চান আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন, বা আপনি যদি নিজে থেকে এইগুলো investment করতে চান আপনি capital management, risk management, quantity ম্যানেজমেন্টের রুল ফলো করে investment করুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.